অবশেষে বাগদার বয়রা সীমান্তে শুরু হয়েছে কাঁটাতার দেওয়ার কাজ। কাঁটাতারের জন্য ঘরবাড়ি সরিয়ে নিচ্ছে স্থানীয়রা। দেশ সুরক্ষিত থাকুক চাইছেন তারা। উত্তর 24 পরগনার বাগদার বয়রা সীমান্তে 5 কিলোমিটারের বেশি সীমান্ত জুড়ে ছিল না কাঁটাতার। আর এই দীর্ঘ পথ কাঁটাতার না থাকার কারণে মাথা ব্যথার কারণ ছিল বিএসএফ এর। বিভিন্ন সময় চোরা চালানকারীরা এই কাঁটাতারহীন সীমান্তকে পাচারের জন্য টার্গেট করে থাকতো। দীর্ঘদিন ধরে বিএসএফ এর তরফ থেকে বয়রা গ্রাম পঞ্চায়েত এলাকার কুলনন্দপুর, বয়রা, লক্ষ্মীপুর, মদিয়া, পাঁচবেড়িয়া কাঁটাতারহীন সীমান্তে কাঁটাতার দেওয়ার জন্য উদ্যোগী হয়েছিল, কিন্তু বিভিন্ন ক্ষেত্রেই জায়গার সমস্যার কারণে কাঁটাতার দেওয়ার কাজ শুরু করা যায়নি। সাম্প্রতিক বাংলাদেশ পরিস্থিতির ওপর নজর রেখে ব্লক প্রশাসনের তত্ত্বাবধানে জমিদাতাদের ক্ষতিপূরণ দিয়ে জমি অধিগ্রহণের কাজ করা হয়েছে। ইতিমধ্যেই বয়রাতে প্রাথমিকভাবে 900 মিটারের বেশি কাঁটাতার দেওয়ার কাজ শুরু হয়েছে। কাঁটাতারের কাজ শুরু হওয়ায় খুশি স্থানীয় বাসিন্দারা।
হ্যাঁ, আমার বাড়ি জমি দুটোই তার কাটার আন্ডারে পড়েছে। সে শর্তে আমরা টাকা পেয়ে গেছি, আমরা সরিয়ে নিয়েছি, এখন কাজ চলছে।
দীর্ঘদিন ধরে 5.5 কিলোমিটার মতো তার কাটা দেওয়া হয়েছিল না, এবং এটা কুলন্দপুর, বয়রা, লক্ষ্মীপুর, মেদিয়া এবং পাঁচবেড়িয়া, এই টোটাল এই কটা গ্রাম মিলে 5.5 কিলোমিটার মতো তার কাটা দেওয়া হয়নি।
কোন কোন গ্রামে?
এবং এই বাংলাদেশের যা বর্তমান অবস্থা, সেই অবস্থার দিকে তাকিয়ে সেন্ট্রাল গভর্নমেন্ট এবং স্টেট গভর্নমেন্ট এবং এলাকার সাধারণ মানুষ যাতে তাড়াতাড়ি তার কাটা হয় তার জন্য তারা জমিও দিচ্ছে এবং সরকারও জমি অধিগ্রহণ করছে এবং অনেকে ঘর বাড়ি ভাঙছে এবং পয়সা করেও পাচ্ছে জমির, যার ফলে তার কাটার কাজটা খুব দ্রুত হচ্ছে।
খুবই ভালো খবর। আমাদের এই বয়রা অঞ্চলের বয়রা গ্রামের 5.5 কিলোমিটার রাস্তা কাঁটাতারের বেড়া ছিল না, 5.5 কিলোমিটার মতো। কিন্তু সরকারের তৎপরতায় এলাকার জমি অধিগ্রহণ করে কিছু এখনও বাকি আছে, সম্পূর্ণ হয়নি, কিছু জমি অধিগ্রহণ করে কাঁটাতারের বেড়ার কাজ শুরু হয়েছে এবং কাজ চলছে। তবে আমরা আশা রাখছি খুব দ্রুত বাংলাদেশের সাথে ভারতবর্ষের এখন যে সম্পর্ক, এখন যা পরিস্থিতি, তাতে করে এই কাঁটাতারের বেড়া খুব তাড়াতাড়ি সম্পন্ন হবে, এইটুকুই আমরা আশা রাখছি। এতে সমগ্র বয়রা এলাকার মানুষ, সমগ্র এই বাংলার মানুষ সবাই আনন্দিত।
আমাদের বয়রার যে কটা মৌজা আছে সেখানে যতটুকু জমি কেনার কথা তার বেশিরভাগটাই আমরা কিনে ফেলেছি। এবার কিনে বিএসএফকে হ্যান্ড ওভার করার কথা, সেটা হ্যান্ড ওভারও করে দিয়েছি। এবার ফেন্সিংয়ের কাজ চালু হয়েছে, সেটা আমি জানতে পেরেছি। ফেন্সিংয়ের কাজ তো মূলত সিপিডাব্লিউডি করে, আমাদের কাজ হচ্ছে জমিটা পারচেস করা এবং বিএসএফকে হ্যান্ড ওভার করা। তো সেই কাজ দ্রুততার সঙ্গেই চলছে, বেশিরভাগটাই হয়ে গেছে।